ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনাকে বলছি, আরে হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, আপনি ভাবছেন পাঁচই আগস্টের পর আমাদের দেশ থেকে আওয়ামী লীগের হাজারের উপরে নেতাকর্মী আপনাদের দেশে পালিয়ে গিয়েছে? পালাই যায়নি, আমরা প্ল্যান করে পাঠিয়েছি। কারণ আপনাদের দেশের যে কোনো একটা প্রদেশ আমাদের এই দেশের আওয়ামী লীগ সরকার দখল করবে এবং তিনশোর উপরে সিট তারা দেবে। অলরেডি তিনশোর উপরে বেশি নেতাকর্মী, এমপি, মন্ত্রী আপনাদের দেশে চলে গিয়েছে। আগামীতে মমতার মতো যে কোনো একটি প্রদেশ আমাদের এই সেক হাসিনা আপা দখল করবে এবং ভারতের ওই রাজ্য আমাদের বাংলাদেশের হয়ে যাবে। সেক হাসিনা কী জিনিস আপনারা জানেন না। ওইখানে গিয়ে অবশ্যই সে সংসদ গঠন করবে এবং তার নেতাকর্মীদের দিয়ে একটা পার্লামেন্ট গঠন করবে। <laughs>